তিনটি এমন অভ্যেস রয়েছে যে তিনটি অভ্যেসের জন্য আল্লাহ আল্লাহরবুল আলমিন বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসা বান্দা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে যায় তিনটি হ্যাবিট তিনটি অভ্যেস যদি আপনি গড়ে তুলতে পারেন আপনি আপনার রবের সবচাইতে কাছের বান্দা হবেন আল্লাহ আল্লাহরবুল আলমিন আপনাকে সবচাইতে কাছের বান্দা হিসেবে কবুল করবেন আমরা সবাই রবের সবচাইতে কাছের বান্দা হতে চাই কি চাই না সেই তিনটি অভ্যেস আমাদের মাঝে গড়তে চাই কি চাই না প্রথম অভ্যেস প্রথম হ্যাবিট আপনি সবসময় রবের জিকির করার মতো এটা স্বভাব গড়ে তুলবেন যখনই ফ্রি আছেন পড়বেন সুবহান আলহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহু আকবার এই জিকিরগুলো বেশি বেশি করবেন কারণ রিমেম্বারেন্স অফ আল্লাহ সুবহানাহু ওয়া আলা আল্লাহর স্মরণ করা আল্লাহর জিকির করা আল্লাহকে ডাকা শুধুমাত্র যে আপনার মনের শান্তি নিয়ে আসে তা নয় বরং আপনাকে আপনার রবের সবচাইতে নিকটবর্তী বান্দা বানিয়ে দেয় সুমলাপ আপনার সবাই ইন্নুল কুলু মনের প্রশান্তি মূলত টাকা দিয়ে পাওয়া যায় না বাড়ি দিয়ে পাওয়া যায় না গাড়ি দিয়ে পাওয়া যায় না বরং টাকা গাড়ি বাড়ি সব কিছু থাকা সত্ত্বেও ইউ উইল ফিল জিরো আপনি মনে করবেন যে আপনি শূন্য আপনার কিছুই নেই যদি আপনি আপনার রবের স্মরণ ভুলে যান রবের জিকির ভুলে যান আর যদি রবের জিকির জীবিত থাকে জিন্দা থাকে অলওয়েজ মুখে জারি থাকে আপনার সব কিছু না থাকলেও আপনি শূন্য হলেও রবের জিকির থাকলে আপনার মনকে প্রফুল্ল করবে একজন তিনি কে পাকিস্তানের একজন সিঙ্গার যিনি ছিলেন জুনায়েদ জামশেদ কিন্তু তিনি পরবর্তী সময়ে ইসলামের সুশীতল ছায়া এসে হে বিকেইম দা ই তিনি একজন ইসলামের বড় দায়ী হয়েছিলেন তিনি ওনারা একটা লেকচারে বলেছিলেন যে আমি যখন জনপ্রিয়তার শীর্ষে ছিলাম টপ লেভেলে ছিলাম আমি একদিন মনে মনে ভাবলাম যে एक यंग मैन एक लड़का एक नौजवान इस जमाने में जो जो ड्रीम देखता है जो जो सपना देखता है कि उसके पास ऐसा होना चाहिए मेरे पास सब कुछ है पैसा है दौलत है शोहरत है इज्जत है लेकिन मेरे दिल में कहीं सुकून नहीं है मैं फील करता हूँ कि मेरे अंदर सुकून नहीं है उन्हीं बोलन से এই এই যুগে একজন যুবক তার লাইফে যা যা এক্সপেক্ট করে যা যা পাওয়ার স্বপ্ন দেখে আই হ্যাভ এভরিথিং আমার কাছে সব কিছুই আছে জাস্ট একটা জিনিস নাই এটা হচ্ছে আমার মনের শান্তি নেই এটা আমি কেমন করে পাব। আফটার লং টাইম ইটস লং লং স্টোরি আমি সময় বেশি নিতে চাই না সর্বশেষ উনি বললেন যে আমার সাক্ষাৎ হল মাওলানা তারিক জামিলের সাথে আমি বললাম যে হুজুর মূলত আমার কাছে সব কিছু আছে বাট আমার মনের শান্তিটা তো আমার কাছে নেই আমি তোমার মনের শান্তি খুঁজে পাই না তো হুজুর ওনাকে একটা উত্তর দিলেন যে দেখো তোমার দেহের একটা নিড বা চাহিদা আছে তোমার রুহের একটা চাহিদা বা খোরাক আছে দেহের চাহিদা একরকম রুহের চাহিদা আর এক রকম দেহের খোরাক এক রকম রুহের খোরাক আর এক রকম দেহের চাহিদা কি। আপনি খুব ভালো ঘুমাতে পারলেন খুব ভালো খেলেন চোখ দিয়ে ভালো কিছু দেখলেন ইউ হ্যাভ এভরিথিং আপনার দেহ ঠিকঠাক আছে আপনি তিন বেলা পারফেক্টলি খাবার খেয়েছেন এটা হচ্ছে আপনার দেহের জন্য খাবার এটা আপনার দেহের চাহিদা কিন্তু রুহের একটা খাবার আছে রুহের একটা চাহিদা আছে এবং রুহের আসল খাবার হচ্ছে আল্লাহর জিকির এটা হচ্ছে রুহের চাহিদা এটা হচ্ছে রুহের পাওনা আপনি তিনবেলা খেয়ে বডি ঠিক থাকবে কিন্তু মনের শান্তি খুঁজে পাবেন না যদি আপনি রুহানি যে গেজাটা আছে রুহানি যে খাবারটা আছে অর্থাৎ মনের শান্তি রুহের শান্তি জাস্ট টাকা দিয়ে আসে না জাস্ট গাড়ি দিয়ে আসে না জাস্ট বাড়ি দিয়ে আসে না রুহের শান্তি পেতে চাইলে একমাত্র একটাই সবচেয়ে বড় উপায় জিকির করতে হবে এক সত্তার তিনি কে উনি উত্তর খুঁজে পেলেন যে মনের শান্তি মূলত টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না যদি বান্দা রবের থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যায় যদি বান্দা রবের থেকে বহু দূরে চলে যায় এর জন্য মাথায় রাখতে হবে যদি আপনি আপনার রবের সবচেয়ে প্রিয় বান্দা হতে চান প্রথম অভ্যেস অলওয়েজ জিকির করবেন সুভান আলহামদুলিল্লাহ লা আকবার এটা হচ্ছে এর চাইতে সেরা জিকির আর কিছু হতে পারে না অতএব আজ থেকে আমরা রবের জিকির বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ একটু জোরে বলতে হবে সবাই মিলে ইনশাআল্লাহ দুই নাম্বার যদি আপনি রবের প্রিয় হতে চান দুই নাম্বার যে অভ্যেস আপনাকে গড়তে হবে পাচক তো নামাজের সঙ্গে আপনার কানেকটিভিটি কমপ্লিটলি অ্যাটাচড করতে হবে ইউ হ্যাভ টু বি কানেক্টেড উইথ ফাইভ টাইমসালা ইন এভরি সিঙ্গল ডে যতদিন বেঁচে আছি আমার যতক্ষণ পর্যন্ত শ্বাস বাকি আছে দেহে আমার রক্ত প্রবাহিত হচ্ছে আমি নামাজ পড়বই আমি নামাজ ছাড়ব না নামাজ আমার থেকে কখনো দূরে যেতে পারবে না আমার জীবন থেকে সব বাদ হয়ে যাবে নামাজ বাদ হতে পারবে না ঠিক না বলেন নামাজ হচ্ছে একটা ফার্সি শব্দ আরবি ভার্সনটা হচ্ছে সালাহ সালাহ নিয়ে আমি কথা বলেছিলাম যে সালাহ মিনস লিটারেলি কানেকশন লিঙ্ক আল্লাহ থ্রু দা অ্যাক্ট অফ রিচুয়াল প্রেয়ার্স সালাহ মানে হচ্ছে আল্লাহর নিকটবর্তী হওয়া সালাহ মানে হচ্ছে আল্লাহর সঙ্গে কথা বলা সালাহ মানে হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা সালাহ মানে হচ্ছে আল্লাহর সঙ্গে নিজের সম্পর্ক নিজের তাল্লুক নিজের রিলেশনশিপটা জুড়ে দাও সোমান্লাহ পড়বেন না আপনার সবাই হাদিসে আসছে বান্দা আল্লাহর সবচাইতে নিকটবর্তী তখন হয় যখন বান্দা সেজদায় লুটিয়ে পড়ে সোমান্লাহ পড়বেন না আপনার সবাই ফার্স্ট ওক্তারিব আল্লাহ বলছেন এফ ই ওয়ান্ট গেট ক্লসের টুমি প্রস্ট্রেইট অ্যান্ড বি ক্লোসেড টু মি বান্দা তুই যদি আমার কাছে আসতে চাস আমার নিকটবর্তী বান্দা হতে চাস তুই জাস্ট সেজদায় লুটিয়ে পর বাহ্যিক চোখে দেখা যায় যে আমরা জমিনের ওপরে সেজদা দিয়েছি বাহ্যিক চোখে দেখা যায় আমরা ফ্লোরে সেস দিয়েছি বাহ্যিক চোখে দেখা যায় আমরা টাইলসের উপরে সেজদা দিয়েছি কিন্তু এর আসল অর্থ হচ্ছে আমরা রবের কুদরতি পায়ের উপরে সেজদা দিয়েছি সব পনেরো সময় অতএব যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চান নামাজের সঙ্গে আপনার কানেকটিভিটি হানড্রেডে হানড্রেড বাড়াতে হবে আর মাথায় রাখবেন যদি আপনি আপনার লাইফটাকে মেরাকুলি চেঞ্জ করতে চান যে এমনভাবে পরিবর্তন হবে ইস দিস ইজ কল ম্যাজিক মনে হবে জাদুর মতো পরিবর্তন হয়ে গেল এর সবচাইতে বেস্ট মোটিভেশন আপনারা অনেকে মোটিভেশন খোঁজেন ফেসবুকে রিলসে অনেকে খোঁজেন টিকটকে অনেকে খোঁজেন ইনস্টাগ্রামে আমি আজকে আপনাকে পৃথিবীর শ্রেষ্ঠ মোটিভেশন কথা বলছি শ্রেষ্ঠ বাক্য বলছি এর চেয়েতে শ্রেষ্ঠ মোটিভেশন পৃথিবীর আপনি কোথাও খুঁজে পাবেন না যদি আপনি পৃথিবীতে সবচেয়ে বড় মোটিভেশন খুঁজতে চান পাচক তো নামাজ পড়া শুরু করে দেন এবং দেখেন যে আপনার লাইফটা কতটা চেঞ্জ হয় আপনার চিন্তা কতটা চেঞ্জ হয় আপনার মনের শান্তি কেমন করে চেঞ্জ হয় দেখবেন যে মনের অশান্ত অবস্থাগুলো শান্ত হয়ে গিয়েছে চিন্তাগুলো কমে গিয়েছে ডিপ্রেশনগুলো দূর হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে আপনার এমন মনে হচ্ছে যে পুরো দুনিয়া আমাকে আঘাত করলো ভাঙার মতো কোনো কিছু নেই কারণ রব যার বন্ধু হয়ে যায় তার হারাবার মতো আসলে কিছু নেই ঠিক কিনা বলেন নামাজ হচ্ছে আপনার জীবনের দ্য বিগেস্ট মোটিভেশন ইন ইউর লাইফ নামাজের মতো শ্রেষ্ঠ এবং সেরা মোটিভেশন সেকেন্ড আর কোনো কিছু হতে পারে না এজন্য যদি আল্লাহর প্রিয় হতে চান নামাজের স্বভাবটা আজ থেকে গড়ে তুলবেন রাজি আছেন তো সবাই ইনশাআল্লা নাম্বার থ্রি হেল্পিং আদার্স অ্যান্ড শোয়িং কাইন্ডনেস টু পিপল যদি আপনি রবের প্রিয় বান্ধা হতে চান সবচেয়ে সুন্দর স্বভাবটা হচ্ছে অভ্যেসটা হচ্ছে মানুষের বিপদে পাশে থাকা মানুষকে দান করা মানুষের প্রতি দয়া করা মাথায় রাখবেন কোনো মানুষ বিপদে পড়েছে এবং আপনার কাছে সামর্থ্য আছে যে আপনি তার পাশে থাকতে পারবেন কিন্তু সামর্থ্য থাকা সত্ত্বেও আপনি তার পাশে থাকলেন না তাকে আপনি সাহায্য করলেন না তার বিপদে আপনি জখমের আঘাত সারার জন্য মলম হয়ে কাজ করতে পারলেন না এরপরে আপনি যত বড় আল্লাহওয়ালা হন যত বড় মহাদ্দেশ হন যত বড়ো মুফাস্সের হন যত বড়ো আলেম হন মানুষকে বিপদে দেখার পরে সামর্থ্য থাকা সত্ত্বেও যদি আপনি সহযোগিতার হাত না বাড়িয়ে দেন আপনি যত বড় মহাদ্দেশ হন না কেন আপনি আসলে ভালো মানুষ হতে পারেন নাই ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা ভালো মানুষ তো সে মানুষ যে অন্যর প্রতি দয়া দেখায় মায়া দেখায় বিপদে পাশে থাকে বেইমানি করে না গাদ্দারি করে না ভালো মানুষ তো সে মানুষ যে তার সর্বোচ্চটা দিয়ে দান করে মানুষের কাজে বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দেয় ঠিক কিনা বলেন আল্লাহ তালা আমাদের সবাইকে বেশি বেশি দান করা দান করার তৌফিক দান করে সবাই আমিন এবং আল্লাহ যেন আমাদের সবাইকে এমন স্বভাব যে স্বভাব আল্লাহর কাছে নিয়ে যায় এমন অভ্যেস যে অভ্যেস আমাদের সবাইকে রবের প্রিয় বান্দা বানিয়ে দেয় এমন অভ্যেস গড়ে তোলার তৌফিক দান করে আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমিন ওয়াহির দাওয়ানা আলহামদুলিল্লাহ রবী আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি